इसे मेरे हाथ में राखी बांध दे, कितना रात हो गई है, तुझे याद नहीं थी क्या आज राखी है?
কি হচ্ছে বাবাই? রাখি আবার ধরে এনেছে, রাখি পড়বি না মানে? নুদু ভাই পুরো ইঁদুরের মতো লাগছে। আর বেটা, এতক্ষণ ধরে
আরে আরে,
একদম কামড়াবি না।
রেখে রাখি পড়াস।
নাই বাবা বাবা বাবা, একটু দাঁড়াতে হয়, ছোপ ভদ্র করতে হয়।
নে
হুম হুম
আচ্ছা, সভ্যবদ্ধ হতে হয়।
ইউ
বড় মিষ্টিটা ধর, বড় মিষ্টিটা ধর,
এবার মিষ্টি খাও, এবার মিষ্টি খাও।
খাবো না, এখন খাবোই না আমি তো। তেরি তুই চার গলা কর নকশামো করে তখন থেকে।
আং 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 হয়ে গেছে।
হ্যাঁ,
নাকি ভালোভাবে বলো।
ধরবি না আমার জিনিস, ধরবি না ও।
এই এই হলো নাকি বলছি পিকু দেখা যাচ্ছে, ছাড়ো। আরে আমার পুকুরটা খালি দেখা যাচ্ছে,
শেরু ভাই, শেরু এইবার নিয়ে 5 বছর রাখি পড়ছে, তাই তো?
হ্যাঁ,
এটা 5 বছর রাখি পড়ছে শেরু ভাই।
এই বাবালি,
না টেনে সব ছিঁড়ে দেবো,
খুলেও ফেলেছে।
একটু ভালো করে একটু বসে দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও তোমার নতুন জামা টামা।
কেউ আমার কথা শোনে না।
এটা হচ্ছে আমাদের পিডিম মহাশয়।
টিপের জায়গাটাই তো গায়েব হয়ে গেছে। টিপ দিবি কোথা থেকে? টিপ দিয়ে সুন্দর করে ওখান থেকে লিকুইডটা হালকা ঢাল, সব থাকে না
পিডিম ভালো।
দাঁড়ায় না।
একবারে ডাইরেক্ট কপালে দিয়ে দে, দিয়ে দে, টিপ দিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হবে।
তুই তুই তুই
টুই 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 টুই। আচ্ছা ঠিক আছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
ঠিক আছে। হুম হুম।
এবার
আমার সিঙ্গারটা কীর্তন।
দাঁড়াও দাঁড়াও, ই ওই এবার দাও, হাত দাও, হাত দাও।
আরে এটা অনেক দীর্ঘ বড়, দড়িগুলো একবারে বড় বানিয়েছে। আরে ভালোগুলো পড়া, তোমরা কীর্তন নাকি তুই পরে পড়াস?
এইবার দিদিকে কি দিবি দে, তাড়াতাড়ি দে। দিদিকে কি দিবি?
ওরা কোনো বছরই আমাকে গিফট দেয় না।
মিষ্টি দে মা, তোর
নাও
বাবা মিষ্টি দে।
ভিডিও কেউ দেখতে যায় না।
মিষ্টি খাও।
ঠিক আছে যাও, ভালো হয়েছে, ভালো থেকো, সুস্থ থেকো।
নাকি দেখি দাও, নাকি রে।
ও কি 2 বছর পড়ছে? ওরা কি
2 বছর,
ও 2 বছর পড়ছে? আচ্ছা, ও 2 বছর পড়ছে, ঠিক আছে।
ওর এবছর 2 বছরও হবে।
ভালো থেকো, সুস্থ। ও 2 বছর হবে, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো। এটা আবার কে?
এ সোহম
এটা সোহম।
সোম ভাই। আচ্ছা, তেরি আরতি উতারু রে খচ্চর, এটা নাম্বার 1।
দে টিপ পরিয়ে দে।
নাও, তুই তুই।
ভালো থেকো, ভালো থেকো। বাবা নটুবাবু বসেছে।
আর ওরটা
সোম ভাই রাখি পরতে হয়।
ওর ছিল ক্লাউড, আর এই ওর ছিল আইসক্রিম, আর ওরটা হয়েছে ক্লাউড।
হ্যাঁ আচ্ছা, হুম ওকে, দিয়েছে 100।
এই এটা কি? এটা কি হলো?
আমি তো বললাম
আস্তে আস্তে আস্তে, অত নাপানাপি করলে হয় না।
ছুচুরি দিচ্ছে না দিদি, রাখি পড়াচ্ছে।
শোনো শোনো, নাখি নাখি, এটা নাখি পড়তে হয়।
বলো বলো ভালো, good boy good boy, Soham good boy. তুই হাতে জানি তো
দেখি, আস্তে আস্তে আস্তে।
ছেড়ে দাও আগে, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও,
এ নাও এ নাও এ নাও নাও নাও,
রেখে দে বড়গুলো।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও,
হয়ে গেছে। এবার পুপু মিট্টি মিট্টি, নাম নাম।
খেয়ে নাও, যাও, ভালো থেকো, সুস্থ থেকো। আশীর্বাদ করে দে বাবা, একটু আশীর্বাদ করে দে। ভালো থেকো, সুস্থ থেকো, আরো কাটাকাটি মারামারি করতে থাকো, ঠিক আছে?
আদো দো
তিনজনে মিলে মারামারি করতে থাকো, যাও।
যাও।
কেমন লাগলো?
কেমন লাগলো আমাদের রাখি বন্ধন? আর আমার এই তিনটে ভাইকে, ওদের এই তিনটে রাখি আমি নিজে বানিয়েছি।
ওকে
আর এগুলো কেমন লাগলো এগুলো বলবে।
সোম ভাই, ঠিক আছে, চলো, অনেক ভালো হয়েছে।
বলছে আমার হাত টেকাটা খুলেই গেল।
হুম। হুম।